আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমার গাছগুলোর আজকে অনেক দিন পর ছবি তুললাম। সরাসরি ছাদে গেলাম, দেখতে পেলাম আমার গাছগুলো খুবই সুন্দর হয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। বেলি গাছটা দেখেন কত সুন্দর চমৎকার লাগছে। আমি একা দেখব সৌন্দর্যটা, তাই আপনাদেরকে একটু দেখালাম। আমার বেলি গাছটা একেবারে গোড়ার থেকে ফুল এসেছে, সাথে বাগান বিলাসটাও খুব সুন্দর হয়েছে। বাগান বিলাসটা গাছটা ভরে ফুল এসেছে, তাও এটাও আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। প্রত্যেকটা গাছ সতেজ থাকে কিভাবে তা আমি পরে বলে দিব আপনাদেরকে। এটা হলো আমার একটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটা আমি লাগিয়েছি দুই বছর হয়েছে, কলমের গাছ। গাছটার থেকে আমি রোজার মধ্যেও পেয়ারা খেয়েছি। যখন পেয়ারা খাচ্ছি আমরা তখনই ফুল এসেছে আবার। তার সাথে সাথে আমি আবার একটু কাটিং করে দিয়েছিলাম, তার জন্য প্রত্যেকটা মাথায় আবার ফুল এসেছে দেখেন। সাথে ছোট ছোট পেয়ারাও আছে, ভরপুর ফুলে ভরে গিয়েছে গাছটা। পেয়ারাগুলো খেতে খুব চমৎকার মিষ্টি। এই যে দেখেন ছোট পেয়ারা, ছোট ছোট পেয়ারা আছে। কোনো একটা ডগা বাদ নেই, ফুল আসেনি, প্রত্যেকটাতে ডগাতে ফুল এসেছে। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। পেয়ারা হলে প্রতিবার পেয়ারা পাড়ার পরে গাছের আগাগুলো কেটে দিবেন। এটা হলো একটা, আমি যা বলি এই ফলটাকে, আমি জানি না আপনারা কি বলেন, এটা হলো টিপ ফল। ছোট ছোট লাল, আমরা হাতে নরম করে তারপর টিপ দিয়ে খাই, মিষ্টি এবং বিচি আছে। আর দেখেন এই গাছটা আমার ছাদে হয়েছে, আমি লাগিয়েছি অনলাইন থেকে নিয়ে এসে। এই গাছটাও সম্পূর্ণ ভরে গেছে ফলে। যখন পাকবো তখন পাকবে গাছের ফলগুলো, তখন আমি আবার আপনাদের সাথে শেয়ার করব। এখন ছোট ছোট হয়েছে, তাও একটু দেখিয়ে দিলাম। কে কী নামে এই ফলটাকে বলেন আমি জানি না, তবে কমেন্টস করে বলে দিবেন এই ফলের নাম কি বলেন আপনারা। হয়তো চিনবেন, বাজারে অরবরের সাথে দেখবেন বিক্রি করে ছোট ছোট লাল লাল একটা খয়েরি কালারের ফল। প্লিজ এটাকে কমেন্টস করে একটা নাম আমাকে বলে দিবেন, এটাকে কি বলেন আপনারা। এটা এগুলো হলো আমার মরিচের গাছ, কাঁচা মরিচের গাছ। আমি সব কাঁচা মরিচ থেকে, শুকনা মরিচ থেকে বীজ করে গাছগুলো করেছি। প্রত্যেকটা গাছ বীজ থেকে আমার করা। অসংখ্য মরিচ এসেছে গাছে, দেখেন মরিচগুলো আবার পেকেও গিয়েছে। আমি বেশ কিছু মরিচ এ গাছ থেকে খেয়েছি। এই যে দেখেন গোড়া থেকে প্রত্যেকটা গাছে মরিচ, সাথে ফুলও আছে।
প্রতিটা গাছ কিন্তু বীজ থেকে, একটাও আমি চারা কিনি নাই, আমি নিজেই বীজ থেকে চারা তৈরি করেছি। এটা একটা বোম্বাই মরিচ গাছ। বোম্বাই মরিচ গাছ আরেকদিন সব শেয়ার করবো, আজকে শুধু একটাই দেখালাম। এগুলো হলো আমার টমেটো গাছ। এটা চেরি টমেটো, এটা লাল চেরি এবং এটা হলো হলুদ চেরি। আর এগুলো হলো লাল চেরিরই কাঁচা টমেটোগুলো। দেখেন এইখান থেকেও আমরা বেশ কিছু টমেটো খেয়েছি। এই যে আরও টমেটো, ছোট ছোট আরও কিছু টমেটো এবং সাথে ফুলও আরও আছে। এই ফুল আসার কারণ কি জানেন? আমি প্রতি পনেরো দিন পর পর সরিষা খোল ভিজিয়ে তারপর পচিয়ে তারপরে গাছে দিই, যার ফলে সারা বছরই ফুল থাকে। ফুল সাথে কিছু না কিছু ফল থাকেই। এই যে দেখেন টমেটোগুলো, এটা হলো দেশি একটা বড় টমেটো। এই টমেটোগুলো বেশ বড় বড় হয় আমার। এটা হলো একটা, দেখেন এই যে এখানেও আছে, এখানেও একটা টমেটো, যেখানে আবার এই যে এখানে একটা টমেটো এবং সাথে ফুলও আছে। আপনাদের যদি এই গাছগুলো আমার ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্টস শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন।